হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে বন্ধুদের সাথে এসেছি জঙ্গলে। তো জঙ্গলে এসেছি মাংস পোড়া করব। তো মাংস পোড়াটা হবে কিন্তু আদিবাসী স্টাইলে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন, কিভাবে কি করছি না করছি। এখন কাঠ কুড়াবো জঙ্গলে, তারপরে শালপাতা কোথায় আছে খুঁজবো, শালপাতা নিয়ে এসে তারপরে শালপাতা করে পোড়ানো হবে। তো ভিডিওটা আপনারা কিন্তু লাস্ট অবধি দেখবেন। বন্ধুরা চলে গেছে শালপাতা কুড়াতে, মানে কুড়াতে মানে গাছ থেকে পারবে। তো আমিও যাই দেখি ওরা কত কটা কি পেলো পাতা, গিয়ে দেখি। চলুন আপনারাও চলুন দেখুন। হ্যাঁ পেলি পাতা, এখন তো দুনিয়া কাদা রে। হ্যাঁ প্লাস্টিকের মধ্যে, কাঠের প্লাস্টিকের
হ্যাঁ দাদা,
সব পাতা তো হয়ে যাবে তো, অনেক পাতা নেই, প্রচুর পাতা নেই, হয়ে যাবে তো। তো আমাদের মোটামুটি পাতা তোলা কমপ্লিট হয়ে গেল। এখন ওখানে যাই, গিয়ে এক বন্ধু ওখানে কাটাকাটি করছে, ওখানে আমরা যাই পাতাটা গিয়ে রেডি করি, কি থেকে কি করবে। আমাদের ওই যে মাস্টার শেফ আছে, যা করবে সব ওই করবে। আপনারা ভিডিওটা দেখুন। তো পাতা তো আমরা নিয়ে চলে আসলাম। কি কি কাটাকাটি করছিস এখনো? কাটাকাটি করিস না তুই, কি করছিলি?
হচ্ছে হচ্ছে
কখন খাবি আর কখন পোড়াবি?
আস্তে আস্তে কাটু।
ঠিক আছে তুই কাটাকাটি কর, আমরা আর একটু কাঠ নিয়ে চলে আসি। আমি তো রসুনটা ইয়ে করি। বস বস বস, না বসলে হবে না। পর পাতার উপর কাঠ লাগবে নাকি আর? প্রথম না শুকনো কাঠ অনেকগুলো কুড়ে। তো আমাদের মাংস এখন ধোয়াধুয়ি চলছে।
অনেক মোটা,
নজর কাটিয়ে দিতে কর। আদিবাসী বউ বিয়ে করতে হবে মেয়ে।
তো আমাদের শাল পাতা রেডি হচ্ছে, অমৃত রেডি করছে। কি নাম ওর? না না নামটা বল, বললি এখন জোরেই বল।
মারবে বলা যাবে না। দিয়ে দেখা গেল পাতা পাতা করা রেডি করা বন্ধ করে চলে গেল, আর খেতেই পাবো না।
আমাদের আরো দুটো বন্ধু চলে এসেছে। তো আমার যে বন্ধুরা সবাই চলে এসেছে, যারা দুজনে বাকি ছিল তারাও দেখলেন চলে আসলো। তো বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে আলাপ করে দিই। নাম বল।
আমার নাম মিন্টু। আর
এই যে সবার সঙ্গে আলাপ করা, এই যে পাশে কে রয়েছে?
এ সমস্ত জিনিস
হাই রিন্টু চৌধুরী।
আর এই যে এটা তো মাস্টার শেফ, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো নামটা বললে?
প্রশান
উসান। এটা তো অমৃত, ল্যাংচা বললে মারবে। আর এটা তো নামটা বলবি না,
ঘোষবাবু, নিজে নিজে বল।
শঙ্কু
ও তোকে সবাই চেনে, নাম না বললেও হবে।
বিরাট পপুলার বয়।
হ্যাঁ, এখন এই যে মাংসটা আমাদের ধোয়া প্রায় কমপ্লিট হয়ে
তো বলতে যাচ্ছি
এই তো মিন্টু রিন্টু চাকা
গেল।
আর কি বলতে যাচ্ছিলাম, এই তোর শালপাতা কোথা দিয়ে নিয়ে আসলি?
বল।
এখান থেকে?
শালপাতা হয়তো ওইখান থেকে নিয়ে আসা হয়েছে, ওদিক থেকে শালপাতা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আগে পাতাটাও কি খুব দামি পাতা, এসব পাতা হয়তো অনেক মানুষের দেখেনি হয়তো, কিন্তু এই পাতাটা খুব দামি পাতা। এইসব বোতল প্লাস্টিক এগুলো রাখবি না, প্লাস্টিক
মাংসটা মাখানো হবে, কি করে মাখাচ্ছে আপনারা দেখুন। তো অমৃত তো পাতা বানাচ্ছে, আরো পাতা হচ্ছে আমাদের। তো পাতা অমৃত যা বানাচ্ছে মনে হচ্ছে যেন বিদেশ থেকে শিখে এসছে, ঠিক আছে।
একদম।
আর আমাদের এদিকে মাস্টার শেফ তো অলরেডি চালু করে দিয়েছে, কি কি দিচ্ছে এখন আপনারা দেখতে থাকুন।
প্রথমে লবণ দিয়ে দিচ্ছি আমি।
মধ্যে একটু শুকনো লঙ্কা যদি থাকে, শুকনো লঙ্কা একটু ফ্লেভারের জন্য হেভি লাগে।
শুকনো লঙ্কাটাই আনা হয়নি,
এই রে
হুম,
শুকনো লঙ্কা তেজপাতা ওইটাই আনা হয়নি, বাদ বাকি সবই আনা হয়েছে।
ভাই রেসিপিটা,
তো মোটামুটি মাংসটা তো মাখাচ্ছে ও, সেমনি কিছু লাগে না।
আরে রেসিপিটা কিন্তু বহু বছর আগেকার রেসিপি এগুলো, এখনকার দিনে এগুলো করতে গেলে অসুবিধা আছে।
এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
খুব কম মশলার মধ্যে মালটা এই তোর রান্নাটা হয়।
এটা কি আছে? কাশ্মীর লঙ্কা না আছে, এখন সবই দিয়ে দে হালকা হালকা করে।
হ্যাঁ, হালকা হালকা দিয়ে দেবো।
তা আপনারা কি এইভাবে কোনোদিন মাংস মানে পুড়িয়ে খেয়েছেন? মানে এখন আমাদের রেডি হয়নি, বাট হচ্ছে। তা আপনারা যদি এরকমভাবে যদি করে কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপর থেকে কি তুলে নিয়ে চলে আসবো নিচ থেকে কাঠগুলো?
পাতা তো বানাইছিস দুটো,
দে দে দে।
তো আমাদের এখন রেডি হচ্ছে যে পাতাটাই হবে, সেই পাতাটা তো বানিয়ে রেখেই দিয়েছিল, বিদেশ থেকে শিল্পী নিয়ে এসেছি আমরা, অসুবিধা নেই। মানে আমাদের সঙ্গে সব রকম শিল্পী আছে, শুধু হাতের কাজ দেখুন আপনারা।
ভালো সুন্দরভাবে এই করবি ভাঁজটা, হ্যাঁ ভাঁজটা সুন্দরভাবে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওর মধ্যেই থাকবে।
এটাই মোড়ানো হচ্ছে, এটাই আগুনে পোড়ানো হবে।
পাতা দে নিচে, উপরে যেতে না, উপরে চার ডবল লেয়ার হয়ে গেছে।
এই সাইড দিয়ে একটা বড় আছে এটা।
ঝোল ফুল করা।
ওই একটু পড়বে পাতাতে তো।
বলছি কুবু আছে আপনার কাছে? বাড়ির দিকে বেরিয়ে গেছে নাকি না? আচ্ছা ঠিক আছে, দেখা হলে একটু আমাকে ফোনটা কথা বলিয়ে যাবেন না, ওর কাছে তো মোবাইল নেই।
পাতাটা দিয়ে কোনো
রেডি হয়ে গেছে। এখন দেখি যতটা মাংস রয়েছে মনে হচ্ছে আরও দুটো হবে। তো রেডি করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। সব ভিজে গেছে, বৃষ্টি হয়েছে না, কাঠগুলো সব ভেজা, এগুলোই সব নিই।
মেন ওই কাঠগুলো প্রথমে দিতে হবে।
তো কাঠগুলো আমরা উপরে নিয়ে চলে যাই।
এরা এই যে এই যে এই কাঠগুলো তো প্রথমে দিলে জ্বলবে ভালো, তারপরে বড় কাঠগুলো দেওয়া যাবে।
হ্যাঁ ওগুলো নিবো, ওগুলো একবারে নেওয়া যাবে না অতগুলো কাঠ।
যেখানে আগে দেখ যেরকম বলছে সেরকম করে বান, সেখানে এর কাজ দিয়ে কি বলছে দেখ, পাতা পাতা দিয়ে কথা না তো কথা দেয় না,
পাতাটা কি বেশি হয়ে গেছে?
এদিকে এদিকে।
লাগবে না কথা,
তো কাঠ তো নিয়ে চলে এসেছি, এখন আগুনটা ধরাই আগে। তো আমাদের এখন আগুন জ্বালানো হচ্ছে। তো এখন আগুনটা জ্বলে গেলে তারপরে আমরা মাংসটা দেবো ওর ভিতরে।
সেই টেস্ট হবে। কতদিন ধরে প্রোগ্রাম ছিল। হ্যাঁ
তো এখন এই আমাদের মাংসটা এখন দেওয়া হবে। পাতায় তো প্যাকিং করেই রেখেছিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি, এখন দিচ্ছে।
কাঠগুলো।
তো আমাদের আগুন তো ধরানো হয়ে গেছে আর মাংসও দেওয়া হয়ে গেছে।
হুম,
তো এখন উপর থেকে কাঠ দেওয়া হচ্ছে, তো ধোয়া তো হচ্ছে। দেখুন
আগুনটা সাংঘাতিক ধরেছে। হ্যাঁ
হ্যাঁ, পাতা পোড়ার এইটাই মজা।
আমাদের মাস্টার শেফ আছে না, আমাদের মাস্টার শেফ আছে না।
জিও গুরু, গুরু যখন আছে আর কিছু বলার নেই আমাদের। আমাদের মাস্টার শেফ গুরু, কিচ্ছু বলার নেই।
বড়
বল বসন, কিছু বল, মানে হবে তারপরে বলবি তাই তো?
হয়ে যাবে।
তাই হোক।
এখন
বাগান থেকে লাঠি অলরেডি
জঙ্গল থেকে কাঠ নিয়ে আসা হচ্ছে।
কাঠ নিয়ে এসছে ভাই আমার ধন্য।
কুড়িয়ে নিয়ে এসছে, কাঠ নিয়ে এসছে। তো এত কাঠ হয়তো লাগবে না, তাও নিয়ে এসে রাখা হচ্ছে।
পরে দিবি।
এদিকে তো আমাদের মাংসটা হচ্ছে। তো আমরা একটু এই সাইডে যে জমি আছে, পুকুর আছে, এগুলো একটু দেখি, ঘুরি।
সাইডে আমাদের সোনাঝুরি বাগান।
এখন সাইডে সোনাঝুরি বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা একটু সাইডটা একটু ঘুরে দেখে নিই। এখানে আসি প্রায়, বাট তাও একটু বনে আসা মানে একটু ঘুরে দেখা, প্রকৃতির সঙ্গে থাকা, এটাই।
তো আমাদের প্রায় কমপ্লিটের দিকে, তো এখন এই যে সরানো হচ্ছে, তারপর দেখা হবে যে কতদূর কি হয়েছে। এদিকে উল্টো।
পাতা উল্টো।
তো আমাদের হয়ে গেছে, তো এখন তোলা হচ্ছে, তুলে এখন খুলবো। ওটা গরম আছে রে,
হুম, উপরে রেখে দে, উপরে রেখে দে। মাংস বেড়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ ওই এক পিস বেরিয়েছে।
মাংস বেরোয়নি? হ্যাঁ বেরিয়েছে।
কই দেখি।
ঠিক আছে, না খেয়ে নে, দেখ খেয়ে বলবি।
খেয়ে দেখ কিরকম হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে পুরো একদম রেডি। এখন একটু ঠান্ডা হলে তারপরে ওটা খোলা হবে, খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, ঠান্ডা হোক, এমনি সেদ্ধ হয়েছে।
তো আমাদের এখন এইটা খোলা হচ্ছে, মাস্টার সাহেব বসে বসে এখন দেখছে শুধু।
ও সেন্ট হেভি দিচ্ছে,
তো এখন খোলা হচ্ছে, ও আবার বলছে সেন্ট হেভি দিচ্ছে, এ তো খেতে চালু হয়েছে।
এই হয়েছে, সেই
ভাই এদিকে তাকিয়ে বল কিরকম হয়েছে, তুই তো চলে গেলি।
এই হয়েছে, যা সেন্ট মারছে ভাই, এই হয়েছে। ছাড়া কিন্তু
মালগুলো খোল,
তো এই যে এখন খোলা হচ্ছে,
এই এইদিকে খোল, খেপ এদিকে
দাঁড়া
তো আপনারা দেখুন
নিয়ে, এদিকে নিয়ে, না কালি হয়ে যাবে না।
দাঁড়া, এদিকে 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 ফেলা ফেলা,
শুনবি না আমার কথা। হুম,
আমাদের শাল পাতাগুলো সেই লেভেলের বানিয়েছে।
খুলতে হবে না কিছু,
ওগুলো কিন্তু ঢেলে দে।
ঢেলে দে।
তারও আছে কিন্তু ভিতরে লুকিয়ে রয়েছে।
এটা এটা হ্যাঁ
গোটা গোটা লঙ্কা, গোটা গোটা রসুন।
প্রশান্ত রান্না তো করলি, তুই বলবি প্রথমে কেমন হয়েছে, না আগে সবাই বলবে তারপরে তুই বলবি?
হ্যাঁ টেস্ট করে দেখি, আর সামলাতে পারছি না,
নে টেস্ট করে দেখ বল কেমন হয়েছে।
কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে,
আমার কাছে একটু নুনটা একটু
কোনো কথা হবে না।
নুন তাহলে উপর দিয়ে একটু দিয়ে দে, নুন যদি কম থাকে নুন দিয়ে দে। আর চৌধুরী এখন চিন্তা করছে যে কি করবে।
বাস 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 বাস, বেশি না বেশি না, হ্যাঁ বেশি হয়ে যাবে।
বাস, না না লেবু দিলে নুনটা কমে যাবে আবার।
আমিও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
এই তাহলে লঙ্কা দিয়ে কেমন লাগে?
লঙ্কা দিয়ে ফেমাস হয়েছে, ফেমাস, আরও হেভি লাগছে, ঝাল ঝাল খেতে আর ভালো লাগছে।
এই যে স্মোক ফ্লেভার, এটাই অন্যরকম,
হুম
কোনো কথা হবে না প্রশান্ত।
শুধু খাওয়া হবে।
আমার কথা দেখতে একটুখানি হয়তো এরকম লাগছে, ঠিক আছে, কিন্তু খাওয়ার টেস্টটা কিন্তু বলা যাবে না কিছু, শুধু
শুধু খাবো।
অসাধারণ,
মুখ বলবে, তাই কি না?
দাবিটা কি, দাবিটা কি, শুধু খাবে।
আর গরম গরম হেভি লাগে। কীরকম খাওয়া হয়েছে বল, কীরকম টেস্ট হয়েছে, কিছু আছে?
সব শেষ।
কিচ্ছু নাই,
তিনটে পাতা আছে, একটা তো শেষ করা হলো, আর একটা খোল। তো আমাদের সেকেন্ড পাতাটা খোলা হচ্ছে, হাত সরা।
একদম গরম, প্রচুর গরম, হাতে ধরা যাচ্ছে না।
বাহ,
হাত দিয়ে।
দারুণ হয়েছে।
আর শাল পাতার ফ্লেভারটাও হেভি লাগছে, কিছু কিছু শাল পাতাও মুখে বাজছে, ওটাও খেতে ভালো লাগছে। হ্যাঁ
সব ওইটাতেই তো টেস্ট সব কিছু।
হুম, এদিকে আছে,
আরে শুধু চকলেট স্ট্রবেরি খেলে হবে?
ওই সাইডে দেখ।
দারুণ দারুণ।
শাল পাতাও খেতে হবে।
তো আমরা তো মোটামুটি খেয়ে শেষ করেই ফেলেছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা এরকমভাবে খেয়েছেন কোনো দিন কমেন্ট করে আমাকে বলবেন যে আমাদের রান্নার প্রসেসটা ঠিক ছিল কি ছিল না। আমাদের বেস্ট
না খেলেও এইভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন।
আমাদের বেস্ট কুক যে রয়েছে সেই সব করেছে। কেমন হয়েছে সবাই বল একটু।
একদম কিছু বলার নেই, সুপার হিট, super hit, লাজবাব লাজবাব।
তো like subscribe করে আমার পাশে থাকবেন।